কি খাবে তোমরা, কোথায় খাবে, ইন্ডিয়ান, চাইনিজ নাকি আফগানি? চয়েস তোমাদের যাই হোক, আমাদের পছন্দ শুধুই biryani. আমার কাছে এখন biryani র সাথে এই চিকেন চাপের কম্বিনেশন থেকে কোল্ড ড্রিঙ্কসের কম্বিনেশন বেস্ট লাগে। জানি না আপনাদের কেমন লাগে।
মশলা মিক্সারটা খুব ভালো হয়েছে। চিকেন চাপের সাথে যে biryani র যে কম্বিনেশনটা খুব সুন্দর ফুটে উঠেছে, টেস্টটা খুব সুন্দর লাগছে। তো মাংস চেক করা যাক চিকেনটা কেমন। চিকেনটা টেন্ডার।
এই biryani যদি শেষ হয়ে যায় ওনারা এক্সট্রা রাইস এবং এক্সট্রা আলু প্রোভাইড করবে, চিকেন নয়। আর এটা শুধুমাত্র এক প্লেট biryani র সাথেই প্রযোজ্য, হাফ প্লেট নিলে হবে না। কি খাবে তোমরা, কোথায় খাবে, ইন্ডিয়ান, চাইনিজ নাকি আফগানি? চয়েস তোমাদের যাই হোক, আমাদের পছন্দ শুধুই biryani. biryani কবে থেকে পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষের প্রিয় খাবার হয়ে উঠলো এ নিয়ে তর্ক চলতেই পারে, কিন্তু biryani নিয়ে এই ক্রেভিং আমাদের আছে এবং থাকবে। আর এই ক্রেভিংকে পরিতৃপ্তি করতেই আমরা আজ burdwan এর এই বাইটওয়েব রেস্টুরেন্টটিতে। আর এখানকার যাবতীয় ইনফরমেশান জানার জন্য অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন। তাহলে চলুন এবার যাওয়া যাক। তো আমরা চলে এলাম এখন বাইরের রেস্টুরেন্টটিতে, অপেক্ষা করছি biryani র জন্য, দেখা যাক কখন আসে। তো এই বাইটওয়েব রেস্টুরেন্টের আমাদের স্পেশাল chicken biryani হাজির। এর দাম নিচ্ছে 160 টাকা। এর মধ্যে পাচ্ছেন আপনারা দু পিস আলু, মিডিয়াম সাইজের দু পিস আলু রয়েছে, আর এরকম সাইজের দু পিস চিকেন রয়েছে। এই চিকেনের পিস অ্যারাউন্ড 80 গ্রাম, মানে 80 আর 80, মানে 160 গ্রামের চিকেন রয়েছে। আর তার সাথে যেটা স্পেশাল রয়েছে সেটা হচ্ছে ডিম। মানে biryani র সাথে ডিম থাকলে একটা স্পেশালই পাওয়া। আর তার সাথে আমরা biryani র সঙ্গী হিসেবে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস, কারণ এখন চিকেন চাপ না, এখন কোল্ড ড্রিঙ্কস খেতে বেশি ভালো লাগে। এবার খাওয়া যাক। আর তার সঙ্গে স্যালাড তো রয়েছে, যেটা সব জায়গায় থাকে। আর biryani র চাটা দেখতে পাচ্ছেন লং গ্রেন রাইস, একটু ক্লোজ নিয়ে। আর সব থেকে যেটা বেস্ট লাগলো সেটা স্ট্রিট biryani র মধ্যে কিন্তু অয়েলি ভাবটা নেই, কোনো রকম কিন্তু অয়েলি ভাবটা নেই, হালকা একটু ড্রাইয়ের দিকে। একটু খাওয়া যাক এবার, শুধুই খাই আগে। রাইসটা আমার একটু ড্রাই লাগলো, আর একটু যদি ময়েস্ট হতো তাহলে বেটার। অ্যারোমাটা যেটা হয় biryani র মধ্যে কোনো কোনো জায়গায় একটু উগ্র গন্ধ থাকে, গন্ধটা একদম মাইল্ড লেভেলের আছে, সেদিক থেকে ঠিক আছে। আমার মনে হচ্ছে যে আরেকটুখানি ড্রাইনেসটা যদি কম থাকতো তাহলে বেস্ট হতো। চামচটা ওখানে সরিয়ে রাখি।
বিরিয়ানির মধ্যে মশলাটাও কিন্তু মাইল্ড লেভেলে আছে, এমন নয় যে কোনো একটা মশলা ডমিনেট করছে। মশলার অ্যামালগামেশনটা খুব ভালোভাবে গেছে। এর সাথে যদি আরেকটুখানি যে সামথিং রিচটা হতো তাহলে জাস্ট ফাটাফাটি হতো। রিচনেসটা আরেকটু দরকার ছিল। আর আলু তো দেখালাম, আলুর সাইজটা এরকম, সফটনেসটা কিন্তু আরেকটু দরকার ছিল। হালকা একটু প্রেস করতে হচ্ছে, এমন নয় যে প্রেস করলেই সঙ্গে সঙ্গে এত স্ম্যাশ হয়ে যাচ্ছে। টেস্টটা দেখা যাক কেমন। আলুটার টেস্ট আছে, কিন্তু পুরোপুরি বিরিয়ানির যে ফ্লেভারটা কিন্তু আলুর মধ্যে ইনফিউজ হয় বা টেস্টটা পাওয়া যাচ্ছে। চিকেনের সাইজ একদম ঠিকঠাক, ও কোয়ান্টিটিটাও তো একদম ঠিকঠাকই একজনের জন্য। আর যেহেতু আনলিমিটেড রয়েছে, কিন্তু আনলিমিটেডের কনসেপ্টটা খুব একটা প্রচার করা এই মুহূর্তে প্রয়োজন বলে মনে করছি না, ওই জন্য আনলিমিটেড ব্যাপারটা বলিনি। এই biryani যদি শেষ হয়ে যায় ওনারা এক্সট্রা রাইস এবং এক্সট্রা আলু প্রোভাইড করবে, চিকেন নয়। আর এটা শুধুমাত্র এক প্লেট বিরিয়ানির সাথেই প্রযোজ্য, হাফ প্লেট নিলে হবে না। আর বসে খেলে এই অফারটা ওনারা দেবেন। চিকেনটা এরকম রয়েছে, চিকেনটার মধ্যে কিন্তু মশলাগুলো ভালো ইনফিউজ হয়েছে, চিকেনটা ভালো লাগছে খেতে। ডেডলি কম্বিনেশন, বিশেষ করে যে সমস্ত বিরিয়ানিগুলো ড্রাই হয় এই কম্বিনেশন ফাটাফাটি। আমার কাছে এখন বিরিয়ানির সাথে এই চিকেন চাপের কম্বিনেশন থেকে কোল্ড ড্রিঙ্কসের কম্বিনেশন বেস্ট লাগে। জানি না আপনাদের কেমন লাগে, যাদের যাদের এই কম্বিনেশন ভালো লাগে অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। আর এটাকে ক্যাফে কাম একটা রেস্টুরেন্ট বলা যায়, ছিমছাম একটা ছোটো রেস্টুরেন্ট, বাট ওয়েল ডেকোরেটেড। মাঝে মাঝে হালকা বৃষ্টি, তার সঙ্গে কুলিং ওয়েদার, আর রেস্টুরেন্টের সুন্দর পরিবেশে বসে biryani খাওয়ার মজাই আলাদা। আর এখানকার লোকেশনটা হলো, আপনারা যদি কার্জন গেট হয়ে আসেন তাহলে অরবিন্দ স্টেডিয়াম ঠিক পেরিয়ে এসে লোটাস বলে যে পার্লারটা আছে ঠিক তার পাশে হচ্ছে এই bitewave restaurant. আর আমরা গুগল ম্যাপ লিঙ্ক তো দিয়ে দেবো, সঙ্গে ফোন নাম্বার থাকবে, আশা করি খুঁজে পেতে কোনো অসুবিধা হবে না। ধামাকা বাইট দেওয়া যাক, একটু চিকেন, একটু আলু, তার সঙ্গে একটু ডিম নিয়ে নিলাম, দিয়ে আবার মুখে পড়া যাক। পুরো লাস্টের বাইটটা কিন্তু জাস্ট নেক্সট লেভেল লাগবে। তাহলে আজকে খাওয়াটা শেষ করে নিই, কারণ ভিডিওটা আজকে এডিট করতে হবে, কালকে দিতে হবে, কারণ কালকে হচ্ছে 7 জুলাই ওয়ার্ল্ড biryani ডে। তাই ইচ্ছে আছে কালকের দিনই এই ভিডিওটাকে পোস্ট করা। কালকে যেরকম আমাদের রথযাত্রা, ঠিক সেরকম ওয়ার্ল্ড biryani ডে। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং সাপোর্ট করবেন। তাহলে চলুন খাওয়াটা শেষ করে নিই।
দীপ্ত শুরু করলো খাওয়া, অলরেডি খাওয়া শুরু করে দিয়েছিল, মাঝখানে পজ নিয়েছিল চিকেন চাপের জন্য।
হ্যাঁ, চিকেন চাপ নিয়ে নিয়েছি। তো biryani তো খুবই ড্রাই, চিকেন চাপ নিতেই হবে। যারা শুকনো পছন্দ করে না তাদের জন্য চিকেন চাপ আর নাহলে কোল্ড ড্রিঙ্কস যে কোনো একটা নিতেই হবে। তো আমি চিকেন চাপ নিয়েছি। জাস্ট চিকেন তো দেখানো হয়ে গেছে, চিকেন চাপটা জাস্ট দেখে নিই একবার সাইজটা, লেগ পিস। বলছি চিকেন চাপের দামটা কত? 70 টাকা। চিকেন চাপের দাম 70 টাকা। 70 টাকা মোটামুটি ভালোই পিস দিয়েছে। করে যাই হোক, সাংঘাতিক খেতে। মশলা মিক্সারটা খুব ভালো হয়েছে। চিকেন চাপের সাথে যে বিরিয়ানির যে কম্বিনেশনটা খুব সুন্দর ফুটে উঠেছে, টেস্টটা খুব সুন্দর লাগছে। তো মাংসটা চেক করা যাক চিকেনটা কেমন। চিকেনটা টেন্ডার আর খুব সুন্দর নরম হয়েছে। হাত দিলাম ভেঙে গেল। খাওয়া যাক চিকেন। আমার তো খুব ভালো লেগেছে এটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে আনলিমিটেড রাইস আছে আর আলু আছে। যা অ্যামাউন্ট দিয়ে যা কোয়ান্টিটি দিয়েছে মনে হয় না লাগবে এটা সাধারণ মানুষের পক্ষে।
আমাদের লাগবে না, অন্য কারো লাগলে তারা নিতে পারে।
আমার হ্যাঁ অন্য কারো লাগবে, আমার হয়তো লাগবে না, অন্য কারো লাগতে পারে। কিন্তু যেটা দিয়েছে এনাফ দিয়েছে, এক প্লেট biryani যেটা দরকার।
আপনাদের রেস্টুরেন্টের টাইমিংটা কীরকম আছে এখন?
আমাদের টাইম মানে ইয়ে অনুযায়ী আমাদের যে চার্ট করেছি তাতে ব্রেকফাস্ট থেকে শুরু, কিন্তু এখন আমরা নতুন স্টার্ট করেছি বলে ব্রেকফাস্টের কি মানে ইয়ে আসবে।
ব্রেকফাস্টে কী আইটেম রাখছেন আপনারা?
ব্রেকফাস্ট আমরা নান আর তার সাথে সবজি রাখছি, একটা কম্বো আইটেম। ওটা এখন স্টার্ট করিনি, ওটা আমরা প্রথমে বাজারটা একটু দেখে নিই, দেখে নেওয়ার পর আমরা স্টার্ট করবো।
আর দুপুরে কি লাঞ্চের কোনো আইটেম রাখছেন নাকি?
লাঞ্চের মধ্যে biryani 12টা থেকে আমাদের শুরু হয়ে যায়, 12টা থেকে রাত্রি 10:30।
12টা থেকে কতক্ষণ পাওয়া যায়? আচ্ছা, আর বাকি সব আইটেমগুলো তো যেরকম রয়েছে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম, হ্যাঁ, অ্যাজ it is. হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
A few moments later.
তাহলে আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye, see you very soon.
আছে আপনার
দুটো chicken biryani ফুল, আর একটা চিকেন চাপ, আর একটা কোল্ড ড্রিঙ্কস ছোটো।
biryani 150, 150, 300, একটা চাপ 70, 370, 390।
আচ্ছা, অনলাইন করে দিচ্ছি। হ্যাঁ, এগুলো এত ইট ফিট সব রাখা, ধাপাস করে পড়ে যায়।